পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখলে কোনো না কোনো ফ্রিজ আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে, আপনি কিন্তু নিতে পারবেন।
অবশ্যই এখান থেকে নয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাবেন।
নয় হাজার চারশো টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। আট হাজার দুইশো নব্বই টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি অনেক দিন পর খান ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে আজকে আছে জসিম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ অনেক ভালো রেখেছেন।
যাক আলহামদুলিল্লাহ। ভাই অনেক দিন পর যেহেতু আপনার কাছে আসলাম, আর যেহেতু দেখতেছি নতুন নতুন অনেক ফ্রিজ আসছে, আজকে কিরকম ডিসকাউন্ট থাকবে ভাই?
আচ্ছা, আমাদের এখানে আপনাদের ডিজিটাল ডিসপ্লেগুলো আপনি একটু এক রেট, নন ডিজিটাল ডিসপ্লেগুলো এক রেট, আর নন ফ্রস্টেরগুলো আবার অন্য রেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো একটু একটু করে ভাগ করা। যেমন ছোটো ফ্রিজগুলো যেমন আট সেফটি, নয় সেফটি, দশ সেফটি, এগুলো একুশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন।
আচ্ছা
আর ডিজিটাল ডিসপ্লেগুলো আঠারো পার্সেন্টে এটা পাচ্ছেন। আর নন ফ্রস্টের এটাও বিশ পার্সেন্টের ডিসকাউন্টে পাচ্ছেন।
আচ্ছা, তার মানে হচ্ছে যে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখলে কোনো না কোনো ফ্রিজ আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে, আপনি কিন্তু নিতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
ভাই আপনার এখানে একটা ডেলিভারি চার্জ পাঁচশো টাকায় হয়?
আচ্ছা, আমাদের এখানে ডেলিভারি চার্জ বলতে হলে কি, যদি তেজগাঁ মনে করেন যারা থাকেন, অথবা তেজগাঁ, রমনা, হাতিরঝিল অথবা আপনার শিল্পাঞ্চল, এই চারটা থানার ভিতরে বাসা নেক্সট পর্যন্ত পাঁচশো টাকা ডেলিভারি চার্জ পাচ্ছে। আর ঢাকার বাইরে অনলি এক হাজার টাকা, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ আপনার এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের এখানে আসার অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা। এটা হলো ঢাকার প্রাণকেন্দ্র বলা হয়। এটা ঢাকা সিটি যে কোনো জায়গা থেকে যান, এটা হলো ঢাকার মাঝখানে। আর হাতিরঝিল চিনা নাই ওইরকম লোক খুব কম আছে। ঠিক হাতিরঝিলের রাজউক ভবন থেকে দুই মিনিট সময় লাগে আমার শোরুমে আসতে। তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের শোরুম।
আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন, আপনারা যে কোনো রকম ইনফরমেশন পাবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবো যে কোনো ইয়ার থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমাদের এখানে নন ফ্রস্টের এই ফ্রস্টেরই বড় যে ফ্রিজটা, এই ফ্রিজটা দিয়ে শুরু করি। এটা হলো একুশ সেফটি একটা ফ্রিজ।
আচ্ছা, একদমই বড় fridge. ওকে
হ্যাঁ, একুশ সেফটি একটা ফ্রিজ। এটা হলো আপনার three F five G D E N model.
Okay,
এটা হলো তিনশো পঁয়ষট্টি লিটার, তিনশো আশি লিটার, নেট ভলিউম হলো তিনশো পঁয়ষট্টি লিটার। এটা হলো একুশ সেফটি ফ্রিজ।
হুম হুম,
এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের খুব সুন্দর একটা ফ্রিজ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো ফ্রিজ।
রাইট, খুবই সুন্দর।
যাদের ফ্যামিলি আটজন অথবা দশজন ফ্যামিলি লোক, তারা এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা
আর ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ।
রাইট,
এটা হলো প্রায় সাত ফিট আপনার, এটা হলো হাইট। খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো থার্টি সেভেন্টি বলা হয়। ডিপ পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা একটু বড়।
আচ্ছা বড়, রাইট
খুব সুন্দর একটা ফ্রিজ। আর এটা আপনার নিচের নিচের দিক দিয়ে যাদের বাসায় একটা ডিপ আছে তারা দেখা যায় এটা ইউজ করতে পারবেন, যাদের বাসায় ডিপ নাই তারাও এটা ইউজ করতে পারবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাইট,
কারণ নর্মালটা প্রচুর পরিমাণ বড়। এটা নর্মালের ভিতরে মনে করেন যে তিনটা অথবা চারটা এই র্যাক দেওয়া আছে, নিচে আপনার বক্স দেওয়া আছে, নর্মালি আবার চারটা র্যাক দেওয়া আছে আপনার পকেটে, আবার এখানে পকেটেও আপনার এখান থেকেও পকেটে দুইটা র্যাক দেওয়া আছে, টেম্পার গ্লাস দেওয়া আছে আপনার রাখার জন্য, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ওকে, মানে ডিপেও কিন্তু পকেট দেওয়া আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন এখানে। আচ্ছা ভাই, প্রাইসটা বলে দেন।
যারা ফ্যামিলি। আচ্ছা, এটা প্রাইসটা হলো ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা এমআরপি,
এটা ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা এটা প্রাইস। এটা নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, ছেচল্লিশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো টু এন ফাইভ, এটা হলো সাড়ে ষোলো সেফটি বলা হয়।
ওকে, দেখেন খুবই সুন্দর কিন্তু, এক কালার এবং ডোরের, হ্যাঁ ব্লু,
এটা হলো এক কালার, আর এটা সামনে থেকে হলো, এটা হলো আপনার ব্লু, এটা হলো ডার্ক ব্লু বলা হয়। খুব সুন্দর একটা ইনভার্টার একটা ফ্রিজ সাড়ে ষোলো।
রাইট।
এটা হলো তিনশো ষোলো লিটার, নেট ভলিউম দুইশো পঁচানব্বই।
আচ্ছা
এটা হলো আপনার হলো ফর্টি সিক্সটি বলা হয়।
খুবই সুন্দর ভাই, একটু খুলে দেখান তোমাদের।
এটা ইনভার্টার একটা ফ্রিজ, নব্বই টাকা থেকে সর্বোচ্চ একশো বিশ টাকা আপনার হলো পুরো মাসে বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা, এটা কিন্তু দেখেন নতুন গ্লাস দিয়েছে, মানে হচ্ছে টেম্পার গ্লাসটা নতুন একটা ডিজাইন করেছে।
হ্যাঁ, এটা হলো আপনার মানে খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা
অনেকে দেখা যায় কালারফুল চায় না, ওনারা এক কালার চায়, তাদের জন্য এই ফ্রিজটা।
রাইট, হুম হুম, এক কালার চাই,
এটা ডিপের পরিমাণটা দেখেন খুব সুন্দর একটা, মানে ভিতরে ভিতরে পরিমাণটা অনেক সুন্দর।
অনেক বিশাল, অনেক বিশাল গভীর আছে কিন্তু, রাইট। আচ্ছা,
উপরে পকেট দেওয়া আছে, নিচেও পকেট দেওয়া আছে, চারটা।
মানে এটা হচ্ছে একটু খাটোর ভিতরে, মানে হচ্ছে ভিতরে ডিপনেসটা বেশি, রাইট।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এই ফ্রিজটা, ব্যবহার করে খুব আরাম পাবেন।
আচ্ছা
এটাও আপনার হলো গ্লাস ডোরের ফ্রিজ, এক কালারের খুব সুন্দর একটা ফ্রিজ।
রাইট, অনেক সুন্দর ভাই।
এটা হলো সাড়ে ষোলো সিফটি বলা হয়। এটা তিনশো ষোলো লিটার, নেট ভলিউম দুইশো পঁচানব্বই।
প্রাইস কত পড়বে?
এটা হলো ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা ইনভার্টারের।
আচ্ছা
আবার ইনভার্টার ছাড়া হলে আবার জিডি অ্যাক্সেস হলে একটু রেটটা একটু কমতো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার টু এন ফাইভ সাড়ে ষোলো সিফটি একটা ফ্রিজ। এটা হলো ছেচল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। এখান থেকে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন আপনার এটা আটত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
মাত্র আটত্রিশ হাজার টাকা হইলে।
আট হাজার দুইশো টাকা, হ্যাঁ আট হাজার দুইশো নব্বই টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
আচ্ছা দেখেন, আপনি যদি ঢাকার আশেপাশে হন, যেমন
সরি, আটত্রিশ না, সাতত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
মাত্র সাতত্রিশ।
হ্যাঁ, মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনি সাড়ে ষোলো সেফটি এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক বড়।
আচ্ছা, এরপরে যেটা আসতেছে এটা হলো আপনার, এটা হলো সাড়ে ষোলো, এটা হলো সাড়ে পনেরো, ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা গর্জিয়াস একটা ফ্রিজ, এটাও ইনভার্টার।
আচ্ছা এরপর ভাই, এটাও ইনভার্টার।
হ্যাঁ, এটা হলো সাড়ে পনেরো সেফটি বলা হয়। এটা হলো দুইশো বিরাশি লিটার, নেট ভলিউম হলো দুইশো পঁয়ষট্টি লিটার, দুইশো বিরাশি লিটার, নেট ভলিউম দুইশো পঁয়ষট্টি litre, two S two G D E L, এটা হলো ইনভার্টার।
ওকে, খুবই সুন্দর ইনভার্টার।
হ্যাঁ, এটা হলো ছোটোর ভিতরে মানে চারজন অথবা ছয়জনের যারা ফ্যামিলি আছে অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন।
ওকে, দেখেন কতটা সুন্দর।
মানে কুরবানি ঈদে এক্সট্রা আপনার ডিবের প্রয়োজন নেই, এটা এত পরিমাণ ডিবের জায়গা আছে।
হ্যাঁ, প্রয়োজন নয় না, রাইট রাইট, খুবই সুন্দর,
মানে খুব সুন্দর একটা ফ্রিজ, মিডিয়াম সাইজের, যে উপরেও দুইটা পকেট দেওয়া আছে, নিচে তিনটা পকেট দেওয়া আছে, আপনার টেম্পার গ্লাস দেওয়া আছে। যেগুলো আমাদের এখন যেগুলো আসতেছে সবগুলোই মনে করেন যে স্বচ্ছ ডিসপ্লে, বাড়ি থেকে কি রাখা আছে এটা দেখা যায়।
স্বচ্ছ, রাইট।
আগে তো প্লাস্টিকের বক্স করা থাকতো, প্লাস্টিক বক্সের এখনও আছে, কিন্তু যেগুলো লেটেস্ট আসতেছে প্রত্যেকটাই মনে করেন যে ইয়াতে আপনার স্বচ্ছ গ্লাসগুলো ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হলো আপনার হলো চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস।
চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা,
তো হ্যাঁ, চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন পাঁচশো।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হলো আপনার হলো সাতত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, মানে মাত্র পাঁচশো টাকা ডিস্টেন্স।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ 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 ঠিক আছে ভাই, এরপর?
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনাদের উনিশ সিফটি ফ্রিজ বলা হয়,
ওকে, উনিশ ফিফটি,
উনিশ সিফটি ফ্রিজ বলা হয়। এটা হলো তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো তেত্রিশ লিটার।
এটা তো বড় সাইজ অনেক,
খুব সুন্দর একটা ফ্রিজ, কালারটা খুব সুন্দর।
রাইট, খুবই সুন্দর।
এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়। ডিপের পরিমাণটা খুবই বড়, যাদের এক্সট্রা বাসায় ডিপ নাই তারা এই ফ্রিজটা ইউজ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যাদের অনেকে আবার টেম্পার গ্লাস চায় না ডিপে, ঠিক আছে, তারা কিন্তু এটা নিতে পারেন।
কোরবানি ঈদে হ্যাঁ হ্যাঁ ডিপের টেম্পার গ্লাস চায় না, তারা এটা নিতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ রাইট,
নিচে তিনটা র্যাক আছে, উপরে দুইটা র্যাক আছে, পকেট আছে আপনার হলো আপনার চারটা পকেট আছে।
খুবই সুন্দর, মানে নর্মালে।
হ্যাঁ, নর্মালি চারটা পকেট আছে, ডিপের এটার পকেট নেই। আবার এটার ভিতরে জিডি ইএল যেটা আছে, এটা ডিপের ভিতরে পকেট আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো জিডি এক্স এক্স, এটা হলো আপনার তিনশো আটচল্লিশ লিটার, মডেল হলো three D eight, net volume হলো তিনশো তেত্রিশ লিটার।
আচ্ছা আচ্ছা
এটা তিনশো তেত্রিশ লিটার আপনি ইউজ করতে পারবেন।
ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে নয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাবেন।
নয় হাজার চারশো টাকা।
হ্যাঁ, নয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে বরাবর চল্লিশ হাজার টাকা হলে ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কি বলেন ভাই, বরাবর চল্লিশ হাজারে এত বড় একটা fridge?
উনিশ সেফটি ফ্রিজ অনলি চল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে জসিম, এরপর?
আচ্ছা, এরপর এটা উনিশ সেফটি, এটা হলো ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের এই ফ্রিজটা।
ওকে, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হলো আপনার জিডি এস এক্স মডেল, তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো তেত্রিশ লিটার। খুব সুন্দর একটা ফ্রিজ।
ওকে, খুবই সুন্দর, রাইট, ব্ল্যাক কালারের মধ্যে, একদম ব্ল্যাক কালার,
এটা ইনভার্টার, হ্যাঁ ব্ল্যাক কালারের। এটা এই ব্ল্যাকগুলো হলো মানে দামি যতগুলো ফ্রিজ আছে এগুলো ইউজ করা হয়, ডিজিটাল ডিসপ্লে যেগুলো আছে প্রত্যেকটাই এটা আপনার স্বচ্ছ, এক কথা হলো বাইরে থেকে সবকিছু দেখা যায়।
রাইট, একদম স্বচ্ছ, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভিতর সাইডটা দেখি, ভিতরে টেম্পার গ্লাস দিচ্ছে ডিপে, খুবই সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর একটা ফ্রিজ, হ্যাঁ খুবই সুন্দর।
আর নর্মালও কিন্তু হিউজ জায়গা,
হ্যাঁ, এটার ভিতরে দেখেন আবার টেম্পার গ্লাস দেওয়া আছে। আপনার আমার পুরো একটা হাত এটার ভিতরে মনে করেন যে চলে গেছে, খুব সুন্দর।
রাইট, মানে ডিপনেসটা অনেক বেশি, রাইট।
হ্যাঁ, অনেক বেশি।
আচ্ছা, এখানে কিন্তু ক্যাবিনেট দিছে,
আচ্ছা, এটার ভিতরে আবার টেম্পার গ্লাস দেওয়া আছে, নিচে আপনার হলো আপনার দুটা র্যাক দেওয়া আছে, চারটা পকেট দেওয়া আছে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখবেন?
খুব সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা, এটার প্রাইসটা কোম্পানির প্রাইস হলো তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, নয় হাজার দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
আচ্ছা, নয় হাজার দুশো টাকা,
হ্যাঁ, নয় হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে চৌচল্লিশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মানে যত বড় ফ্রিজ তত ডিসকাউন্ট বেশি
হ্যাঁ, যত বড় ফ্রিজ তত ডিসকাউন্ট। আচ্ছা, এটা হলো আপনার হলো
বেশি। আচ্ছা, এরপর
আঠারো সিফটি বলা হয়।
আঠারো ফিফটি, ওকে।
হ্যাঁ, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো বিশ লিটার। এটা হলো ফিফটি ফিফটি নর্মাল।
আচ্ছা
যারা বাসায় এক্সট্রা ডিপের প্রয়োজন নেই, মানে বাসায় ডিপ নাই, তারা এটা ডিপ প্রয়োজন হবে না।
হ্যাঁ,
এটার ভিতরে এত পরিমাণ জায়গা আছে, এটা একশো ষাট লিটার আপনি উপরে পাবেন, একশো ষাট লিটার নিচে পাবেন, তিনশো বিশ লিটার আপনি ইউজ করতে পারবেন, একশো ষাট।
দেখেন এটা অনেক জায়গা, অনেক ভিতরে অনেক জায়গা, মানে ডিপটাই হচ্ছে একশো ষাট লিটার।
হ্যাঁ, একটা ওই যে একশো পঁচিশ লিটার ডিপের দাম হলো আপনার হলো সাতাশ হাজার চারশো নব্বই টাকা।
তাহলে একটা আপনার হচ্ছে ভাই একশো পঁচিশ লিটার ডিপ কোনটা?
এই যে আপনার সামনে যেটা আছে, এটা একশো পঁচিশ,
এটা? দেখেন আপনি মনে করেন পুরো সেম একটা ডিপ ফ্রিজ এখানে পাচ্ছেন।
ওই ওইটাও মানে একশো পঁচিশ।
আচ্ছা হ্যাঁ রাইট। আচ্ছা
মানে এইরকম একটা ডিপ আপনি এটাতে ইউজ করতে পারবেন, এত সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে ডিপও লাগ মানে আর নিতে হবে না এক্সট্রা করে।
আচ্ছা, এটা হলো, এটাও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, উপরে তিনটা র্যাক আছে, নিচে চারটা র্যাক আছে। হ্যাঁ, মানে এই পকেটগুলো মনে করেন খুব স্বচ্ছ, খুব সুন্দর, এগুলো খুলে পরিষ্কার করতে পারবেন, আবার আপনি লাগাইতে পারবেন।
তিনটা রেখেও তো ভাই অনেক কিছু রাখতে পারবো। রাইট,
এটা হলো এত সুন্দর একটা ফ্রিজ।
ওকে ভাই এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, ব্লু কালারের ভিতরে দেখার মতো একটা ফ্রিজ, দেখলে পছন্দ হবে।
আউটলুকিংটা কিন্তু আরো জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা এটার প্রাইস।
আচ্ছা উনপঞ্চাশ হাজার চারশো নব্বই।
এখান থেকে আপনার নয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা নয় হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এখান থেকে আপনার নয় হাজার টাকা, উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা থেকে আপনার নয় হাজার মানে চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ফ্রিজটা নিতে পারবেন।
চল্লিশ হাজার পাঁচশো টাকায় মাত্র।
হ্যাঁ, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো সাড়ে সতেরো সিফটি বলা হয়। এটা হলো আপনার তিনশো বারো litre three A two model.
ওকে, খুবই সুন্দর,
এটা হলো এখানে লেখাই আছে ফিফটি ফিফটি।
একদম ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
হ্যাঁ, এই এই তিনটা ফ্রিজে ফিফটি ফিফটি, মানে যাদের বাসায় ডিপ নাই তারা ডিপের প্রয়োজন নেই, এই ফ্রিজটা অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এত সুন্দর একটা ফ্রিজ,
আচ্ছা খুবই সুন্দর।
দেখেন ভিতরে অস্থির একটা ফ্রিজ।
উপরে, হ্যাঁ উপরে কিন্তু দেখেন
ডিজিটাল ডিসপ্লেগুলো মনে করেন আমাদের এখানে একটু বেশি চলে, অ্যাভেলেবেল ডিজিটাল ডিসপ্লে মাল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
রাইট, ডিজিটাল ডিসপ্লে সবগুলো মডেলই কিন্তু রয়েছে, আরো বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই আছে। আচ্ছা, এটাও মনে করেন সাড়ে সতেরো সিফটি, তিনশো আপনার হলো বারো লিটার, নেট ভলিউম হলো আপনার হলো তিনশো দুইশো নব্বই, নেট ভলিউম দুইশো নব্বই।
হুম হুম হুম
এটা হলো উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা এটা কোম্পানির প্রাইস, উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা এটা কোম্পানির প্রাইস।
ওকে, ডিসকাউন্ট প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা হলো আট হাজার নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন, এটা আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এটা আট হাজার নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা তাহলে প্রাইস কত পড়ে ডিসকাউন্ট দিয়ে?
আচ্ছা, এটা এটা হলো আপনার চল্লিশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
চল্লিশ হাজার সাতশো টাকা মাত্র, টাচ মডেল।
অনলি চল্লিশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। হুম।
আচ্ছা
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো পঞ্চাশ হাজার নব্বই টাকা কোম্পানি প্রাইস।
পঞ্চাশ হাজার নব্বই টাকা এমআরপি। ওকে, খুবই সুন্দর।
এটা এটাও ইনভার্টার, এটা আবার ইনভার্টার ছাড়া, এটা হলো ইনভার্টার।
আচ্ছা এটা হচ্ছে ইনভার্টার ছাড়া, এটা হচ্ছে ইনভার্টার।
এটা হলো পঞ্চাশ হাজার নব্বই টাকা এটার প্রাইস। এটা হলো আপনার তিনশো ষাট লিটার, নেট ভলিউম হলো তিনশো এক।
ওকে, এক লিটার, বাহ।
এটা হলো দেড়শো আপনার লিটার আপনার ডিবে ব্যবহার করতে পারবেন, দেড়শো লিটার আপনার নর্মালে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ মানে ফিফটি ফিফটি ক্যাপাসিটি, চড়া, রাইট।
এটাও ফিফটি ফিফটি, কিন্তু এটা চওড়া, এটা এটা ভিতরে জায়গা আছে, এটা সাইডে জায়গা জায়গা করছে।
এটা সাইডে মানে একটু মোটা বেশি একটু, হ্যাঁ আচ্ছা ওকে
খুব সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ। আপনার উপরে দুইটা র্যাক দেওয়া আছে, নিচে তিনটা র্যাক দেওয়া আছে। যাদের ফ্যামিলিতে চারজন অথবা আপনার আটজন যারা আছে তারাও এই ফ্রিজটা ইউজ করতে পারবে।
রাইট, অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ, এত পরিমাণ জায়গা আছে। এটা এটা মডেল হলো থ্রি এক্স সেভেন, এটা হলো তিনশো ষাট লিটার, নেট ভলিউম তিনশো এক লিটার, পঞ্চাশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে আপনার আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাতশো টাকা।
মাত্র একচল্লিশ হাজার সাতশো টাকা। আচ্ছা এরপর ভাই
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার খুব সুন্দর একটা ফ্রিজ, এটা হলো টু বি থ্রি।
রাইট, মানে কালারটা অনেক জোস।
এটা আপনার হলো খুব সুন্দর একটা কালার, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো।
হুম হুম
খুলে না দেখাইলে বুঝতে পারবেন না। এটা হলো জিডি এস এইচ মডেল।
আচ্ছা, দুটোটা কি সেম ভাই?
জিডি না, দুইটা হলো দুই মডেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো টু বি থ্রি, এটা হলো ওয়ান এফ থ্রি।
ওকে, খুবই সুন্দর।
এটা হলো ডিপটা দেখেন খুব সুন্দর একটা।
দেখেন এটার মধ্যে কিন্তু আর্টিকুলিং সিস্টেম এবং হচ্ছে ডিপে লাইট রয়েছে এক্সট্রা করে।
না, আর্টিকুল সিস্টেমের ভিতরে সবচেয়ে সুবিধা হলো আপনার দ্রুত ঠান্ডা করবে। আপনার যে পর্যাপ্ত পরিমাণ আপনার ভিতরে জায়গা আছে।
রাইট,
এটা হলো আপনার হলো দুইশো তেইশ লিটার, নেট ভলিউম দুইশো উনিশ litre, two B three.
হুম হুম, ওকে, two B three, okay,
হ্যাঁ, দুইশো তেইশ লিটার, নেট ভলিউম দুইশো উনিশ লিটার। এটা হলো উনত্রিশ হাজার দুইশো টাকা এটা প্রাইস, দুইশো নব্বই টাকা, উনত্রিশ হাজার দুইশো নব্বই টাকা প্রাইস।
উনত্রিশ হাজার দুশো টাকা, দুশো দুশো নব্বই টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র একত্রিশ হাজার।
এটা হলো বলা হয় সাড়ে বারো সিফটি, অনেকে তেরো সিফটিও বলে।
হ্যাঁ,
এটা সাড়ে বারো সিফটি, অনেকে তেরো সিফটি বলে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন হলো ওয়ান এফ থ্রি, একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো তেষট্টি লিটার, একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম একশো একশো তেষট্টি লিটার।
ঠিক আছে ভাই। এরপর ওকে ওকে, খুবই সুন্দর কালার।
এটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল। এটা হলো সিঙ্গেল ফ্যামিলি আছে, যারা নতুন বিয়ে শাদী করছেন অথবা ইয়া ব্যাচেলার ফ্যামিলি যারা আছেন তারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ছোট ফ্যামিলি।
আর সিঙ্গেল ফ্যামিলির জন্য, চারজনের ফ্যামিলি অথবা দুইজনের যারা আছে তারা এই ফ্রিজটা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম,
এটা লম্বা খুব সুন্দর একটা ফ্রিজ। এটা তেত্রিশ হাজার নব্বই টাকা কোম্পানির price, one F three model, ছয় হাজার দুশো টাকা আপনার এটা ডিসকাউন্ট পাইতেছেন।
ওকে,
ছয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট, এটা ছাব্বিশ হাজার আটশো টাকা। এটা রেট হলো তেত্রিশ হাজার নব্বই টাকা, ছয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো ছাব্বিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র হ্যাঁ ছাব্বিশ হাজার আটশো টাকা।
সাড়ে দশ সিফটি, অনেকে দশ সিফটি বলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। এরপর
আচ্ছা, এরপরে যে এই ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার নন ফ্রস্টের একটা ফ্রিজ।
ওয়াও, খুবই চমৎকার।
নন ফ্রস্টের দেখা যায় অনেকের স্বপ্ন থাকে নন ফ্রস্টের ফ্রিজ ব্যবহার করার জন্য।
রাইট,
এটা হলো টু এফ ওয়ান মডেল, দুইশো একষট্টি লিটার, নেট ভলিউম হলো দুইশো একুশ লিটার।
আচ্ছা,
এটার ভিতরটা দেখেন, দেখলেই মনে করেন যে পছন্দ হওয়ার মতো, মানে অস্থির একটা ফ্রিজ।
মানে একদম কঠিন একটা জিনিস, রাইট।
দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ।
এবং হচ্ছে এখানে কিন্তু এখানে কিন্তু লাইট জ্বলবে।
এটা যে এটার যে ভিতরে মনে করেন যে লুকিং, এটা যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো ফ্রিজ।
হ্যাঁ, এই স্ট্যান্ডার্ড একটা কালার, মানে হচ্ছে লুকিং,
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ, মানে যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ।
রাইট। আচ্ছা,
আচ্ছা, এটা হলো দুইশো পঁয়ষট্টি লিটার, নেট ভলিউম হলো দুইশো একুশ লিটার, দুইশো একষট্টি লিটার, নেট ভলিউম হলো দুইশো একুশ লিটার। এটা হলো পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস।
ওকে, আচ্ছা,
টু এফ ওয়ান, এটা হলো পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস। এটা হলো আপনার নয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
নয় হাজার টাকা ডিসকাউন্ট এটার মধ্যেও,
এটা নয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এটা আস্তে আস্তে হলো আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটার তো আরো কালার রয়েছে আপনাদের কাছে নাকি?
না, এটা হলো এই কালারটাই অ্যাভেলেবেল পাবেন, কারণ অন্য অন্য জায়গায় একটা কালারই আছে।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের যে এটা হলো নেটে সার্চ দিলে যে কালারটা আসে এই কালারটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার চাইলে আপনার অ্যাভেলেবেল আছে, কিন্তু কালার এটাই হবে, এক্সট্রা কোনো কালার নাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
কোম্পানি এক্সট্রা এগুলো কালার আপাতত করতেছে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো two A three two D four, সাড়ে তেরো সেফটি বলা হয়, দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুইশো বিশ লিটার, দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুইশো বিশ লিটার।
ওকে, আচ্ছা,
এই মালটা হলো উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়, খুব সুন্দর একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ।
মোটামুটি হ্যাঁ ফর্টি সিক্সটি, রাইট। আচ্ছা, খুবই সুন্দর, রাইট।
হুম, এটা হলো নিচে চারটা র্যাক আছে, এটার প্রাইসটা, হ্যাঁ নিচে চারটা র্যাক, উপরে তিনটা দেওয়া আছে।
ভাই এটার প্রাইস কত দিবেন? চারটা নিচে। আচ্ছা আচ্ছা, একটা কিন্তু হ্যাঁ, রাইট,
এটা বলা হয় ফর্টি সিক্সটি, খুব সুন্দর একটা ফ্রিজ।
ওকে,
এটা বলা হয় সাড়ে তেরো safety, two D four G D L, এটা দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুইশো বিশ লিটার, উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানি প্রাইস, উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
হুম হুম আচ্ছা, সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটা আপনার দাম আসতেছে হলো মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা ভাই।
তিনশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপর?
আচ্ছা, এটা হলো আপনার হলো টু ই জিরো, মানে সাড়ে চোদ্দো সেফটি বলা হয় এই ফ্রিজটারে।
ওকে,
এটা হলো জিডি এসএইচ মডেল। এটা হলো আপনার খুব সুন্দর একটা fridge.
আচ্ছা,
এই ফ্রিজটা আপনার ভিতরের দিক দিয়ে দেখাই, যাদের ফ্যামিলি চারজন অথবা ছয়জন আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা fridge, আর্টিকুলিং সিস্টেম আছে, দ্রুত ঠান্ডা করবে।
রাইট, খুবই সুন্দর।
মানে সব ফ্রিজে কোনো আর্টিকুলিং থাকে না, টু বি থ্রি আছে আর হলো টু ইস টু আছে, এই দুটো হলো আর্টিকুলিং, দ্রুত ঠান্ডা করার জন্য পর্যাপ্ত পরিমাণ আপনি এটা ইউজ করতে পারবেন।
রাইট, ফিফটি ফিফটি না ভাই? থাকে না, রাইট, হ্যাঁ হ্যাঁ,
যে আপনার হঠাৎ করে মাংস অনেকগুলো আছে, এগুলো আপনি ব্যবহার করার জন্য মনে করেন যে এটা দ্রুত ঠান্ডা করবে। অন্যগুলো আছে স্লোলি ঠান্ডা করে, কিন্তু এটা স্লোলি না, দ্রুত ঠান্ডা করে।
মানে এক কথা হচ্ছে ওই যে দ্রুত, এক কথা হচ্ছে যে আপনার এখানে যেমন বুস্ট কুলিং সিস্টেমটা, ঠিক আছে, এই সেম ফিচারটাই ধরতে গেলে এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, বুস্ট কুলিং সেম, মানে বড় যে ফ্রিজগুলো আছে অথবা টাচ সিস্টেমে যেগুলো আছে এগুলোর ভিতরেই সেম, এটাও একই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার প্রাইসটা বলে দেন।
আচ্ছা, এটা হলো টু ইস জিরো, এটা বিয়াল্লিশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস, বিয়াল্লিশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস।
ওকে, আচ্ছা,
আবার চৌত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
তার মানে বরাবর চৌত্রিশ হাজার টাকায়
হ্যাঁ, বরাবর চৌত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র। আচ্ছা, বরাবর চৌত্রিশ হাজার। আর যদি মনে করেন ভাই যে যে এরিয়া কইছে এই এরিয়া অন, তাহলে পাঁচশো টাকায় ডেলিভারি।
হ্যাঁ, অনলি পাঁচশো টাকা ডেলিভারি।
বাহ, আর চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এই এই ফ্রিজটা আপনার ঘরে।
হ্যাঁ, সাড়ে চোদ্দো সেফটি।
আচ্ছা ভাই, এরপর?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো টু এ থ্রি, এটা হলো টাচ সিস্টেম, মানে ছোটোর ভিতরে টাচ সিস্টেম হলো এগারো সেফটি, এর নিচে কোনো টাচ মানে দশ সেফটি হয়, মানে এটা হলো ছোটোর ভিতরে টাচ সিস্টেম.
ওকে, রাইট, মানে
Two A three, এটা হলো দুইশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর লিটার, ব্ল্যাক কালারের।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা হলো টাচ সিস্টেমের যে মালটা,
ওকে, খুবই সুন্দর দেখেন।
খুব সুন্দর একটা ফ্রিজ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো ফ্রিজ।
আচ্ছা, ওকে, রাইট, উপরেও খুব মোটামুটি জায়গা আছে, মানে মিডিয়াম ফ্যামিলি যারা, হ্যাঁ, তারা কিন্তু ইউজ করতে পারবে। ভাই, এটার প্রাইস কত পড়বে?
হুম, আচ্ছা, এটা প্রাইস হলো সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
ওকে, এখান থেকে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
এটা ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
আচ্ছা
একত্রিশ হাজার চারশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, এরপর?
আচ্ছা, এটারই সেম ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, এটা পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই টাকা। এটা হলো, এটাও সাড়ে এগারো সেফটি, অনেকে এগারো সেফটি বলে, এটা সেম।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, সেম ওটার আগেরটার মতোই।
হ্যাঁ, এটা সেম, খুব সুন্দর একটা ফ্রিজ, মানে সেমই, ভিতরে যা আছে সব সেম, খালি এটা হলো উপরে পকেট আছে, ওটা উপরে পকেট নেই।
আচ্ছা, রাইট, আচ্ছা, প্রায় প্রাইস কত দিবেন?
এটা দুইশো তেরো লিটার, নেট ভলিউম একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা
এটা হলো পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই টাকা। এটা হলো ছয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন, অনলি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি উনত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাড়ে এগারো সেফটির যে ফ্রিজটা।
আচ্ছা, ওকে ভাই, এরপরে?
এরপরে যেটা আছে এটা হলো ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার, Net volume হলো একশো চৌচল্লিশ লিটার, নয় সেফটি একটা fridge, খুব সুন্দর একটা fridge, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো।
ওকে, খুবই সুন্দর, রাইট।
সিঙ্গেল ফ্যামিলি, ব্যাচেলার অথবা ফার্মেসিতে ইউজ করার জন্য এই ফ্রিজগুলো নেয়।
আচ্ছা, রাইট। এখানে আপনারা মনে করেন ডিপে যে ওষুধগুলো রাখা লাগে এগুলো রাখতে পারবেন এবং হচ্ছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ওষুধ প্লাস হলে রাখা যায়, খাবারও রাখতে পারবেন, যে কেউ একজন ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা fridge.
ভাই এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইস হলো উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, পাঁচ হাজার ছয়শো ষাট টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
ওকে, আচ্ছা
এটা অনলি চব্বিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি আরো ছোট ফ্রিজ আছে ভাই আপনার কাছে?
এরপরে মানে এটা হলো সবচেয়ে ছোটো fridge, যেটা হলো মানে কিউট fridge বলা হয়, সিঙ্গেল ফ্যামিলি অথবা ফার্মেসি অথবা ব্যাচেলার যারা আছে তারা ইউজ করে এই ফ্রিজগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হলো আপনার হলো ওয়ান বি সিক্স, একশো বত্রিশ লিটার, নেট ভলিউম হলো একশো উনত্রিশ লিটার।
ওকে,
এটা হলো ফিফটি ফিফটি, সিঙ্গেল ফ্যামিলি অথবা ব্যাচেলার অথবা ফার্মেসিতে ইউজ করার জন্য এই ফ্রিজটা।
রাইট, আচ্ছা
অনেকে দেখা যায় যে ফার্মেসিতে ইউজ করে। এটা হলো সাতাশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা, হ্যাঁ মানে অন্ধকারের মধ্যে আর ফুটটা থাকবে আর কি যদি লাইটিং পায়।
কালারটা দেখছেন খুব সুন্দর একটা কালার, এই কালারটাও চমৎকার, এই কালারটাও চমৎকার। এটা হ্যাঁ, খুব সুন্দর একটা fridge.
আচ্ছা,
সাতাশ হাজার চারশো নব্বই টাকা, পাঁচ হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাবেন। এটা হলো আপনার হলো একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে, একত্রিশ হাজার নয়শো নব্বই।
অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে আজকে এই ফ্রিজটা আপনারা পাচ্ছেন।
আচ্ছা ভাই, অনেক কিছুই তো দেখলাম, এখন আর কি কি দেখাবেন?
আচ্ছা, আমাদের এখানে টিভি আছে, এসি আছে। যদি কারো এসি লাগে এক্সচেঞ্জ অফারে বিশ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন, এক্সচেঞ্জ অফারে ছাড়া আপনার ক্যাশ প্রাইসে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এসিতে।
আচ্ছা, হ্যাঁ,
ওয়ালটন এসি, গ্রি, মনে করেন যেটাই আপনার লাগে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
গ্রিতেও মোটামুটি ভালো ডিসকাউন্ট পাবেন। ওয়ালটন আমাদের এখানে হলো আমার যে শোরুমটা, এটা হলো গ্রির যে অফিস এটার সাথে, মানে গ্রির মনে করেন যে গোডাউন যেটা বলা হয় এটার সাথে আপনি গ্রি চাইলে গ্রি দিতে পারবো, ওয়ালটন চাইলে ওয়ালটন নিতে পারবেন।
আচ্ছা
প্লাস হলো আপনার ভিশনের যে টিভিগুলো আছে আপনি সব মডেলেই পাবেন, প্রত্যেকটা টিভিতে আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ভিশনের টিভিতে।
আচ্ছা আচ্ছা, এবং ওয়ালটনের টিভিও পাবে।
ওয়ালটন তো আছেই, ওয়ালটনের সাথে সাথে ভিশনের টিভিও পাবেন।
আচ্ছা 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 ভাই,
প্লাস অনেকে দেখা যায় চায়না fridge অথবা চায়নার ইয়াতেও সেগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেটা হলো আপনার ডিপগুলো আমি আপনাকে দেখাই দিই শীতের উপলক্ষে ডিপগুলো
ডিপগুলো একটু দেখাই দেন তো এক নজরে। ওকে, খুবই সুন্দর, দেখেন ডিপগুলা কিন্তু একদম ফ্রেশ। আর এখানে সবকিছুই রয়েছে। আপনি মনে করেন প্রত্যেকটা ফ্রিজে, ডিপ ফ্রিজে কিন্তু আলাদাভাবে অনেক কিছু রাখতে পারবেন। যারা কুরবানি উপলক্ষে ডিপ ফ্রিজ কিনতে চান তাদের জন্য কিন্তু এখন একটু বেশি ডিসকাউন্ট দেওয়া হবে।
অবশ্যই।
আচ্ছা ভাই বলেন কোনটার প্রাইস কত রাখবেন?
আচ্ছা, আপনার প্রাইসটা হলো একশো পঁচিশ লিটার, এটা এটা মডেল হলো ওয়ান ডি ফাইভ, ওয়ান ডি,
আচ্ছা, একশো পঁচিশ লিটার। আচ্ছা, এটা হচ্ছে ভাই একশো পঁয়তাল্লিশ লিটার।
এটা একশো পঁয়তাল্লিশ, হ্যাঁ এটা একশো পঁয়তাল্লিশ, এটা হলো আপনার হলো ওয়ান বি ফাইভ, এটা হলো ওয়ান ওয়ান ডি ফাইভ, মানে একটা হলো একশো পঁচিশ লিটার, দুইটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ, একশো পঁচিশ, রাইট। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হুম, আচ্ছা, একশো পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ, এটা একশো পঁয়তাল্লিশ লিটার, নেট বললাম একশো পঁয়তাল্লিশ, পুরো একশো পঁয়তাল্লিশ আপনি ইউজ করতে পারবেন। এটা মডেল হলো ওয়ান ডি ফাইভ, এটা খুব সুন্দর একটা fridge, এটা হলো ডিপ fridge, আপনার হলো চল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম হুম হুম, ওকে, এখানে কিন্তু লাইট রয়েছে। হুম,
যেটা লাইট ছাড়া আছে এটা চল্লিশ হাজার চারশো নব্বই, যেটা লাইট সহ আছে এটা হলো সরি তিরিশ হাজার তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনার প্রত্যেকটা ডিপ fridge আপনার রাখার স্বল্পতার কারণে, আর এখন তো মনে করেন কোরবানি ঈদ না, যার কোনো ছোটো ফ্রিজগুলো অ্যাভেলেবেল চলে, এই জন্য ইয়া করা, ডিসপ্লে করা।
হুম,
যদি কারো বড় ফ্রিজ লাগে সেক্ষেত্রে বড় ফ্রিজ আছে দুশো পঞ্চান্ন, বড় ডিপ ফ্রিজ আছে, ছোটো ডিপ ফ্রিজ আছে।
মানে বড় ডিপ ফ্রিজ। আচ্ছা
ছোটোগুলো আমরা ডিসপ্লে করছি কারণ ছোটোগুলো এখন অ্যাভেলেবেল চলে, বড়গুলো একটু কম চলে।
হুম হুম
কোরবানি ঈদ হলে আবার বড়গুলো বেশি চলে। আচ্ছা, এটা হলো আপনার প্রাইসটা হলো আপনার তিরিশ হাজার নয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস, পাঁচ হাজার আটশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার নয়শো টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা ওকে, মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার নয়শো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ হাজার নয়শো টাকা হলে একশো পঁয়তাল্লিশ লিটার ফ্রিজ আপনি নিতে পারবেন।
ভাই দাম কি ঠিক আছে?
এটা বলা হয় আপনার নয় সেফটি, মানে এটা নয় সেফটি বলা হয়।
আচ্ছা নয় ফিফটি।
আর এটা হলো একশো পঁচিশ লিটার, একশো পঁচিশ লিটার নেট ভলিউম হলো একশো পঁচিশ।
আচ্ছা এরপর একশো পঁচিশ লিটার, ওকে,
এটাও মানে কালারটা দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, আর পিঙ্ক কালারের একটা ফ্রিজ।
পিঙ্ক কালারের মতো না, খুব সুন্দর।
এই হলো অ্যাভেলেবেল সবার কাছে পাওয়া যায় না এই কালারটা। এটা সাতাশ হাজার দুইশো নব্বই টাকা, পাঁচ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দেয়, অনলি একুশ হাজার নশো নব্বই টাকা এই ফ্রিজটা আমরা আমার কাছে নিতে পারবেন।
রাইট, আচ্ছা হ্যাঁ
সাতাশ হাজার পাঁচশো নব্বই টাকা এটা কোম্পানির প্রাইস, অনলি একুশ হাজার নশো নব্বই টাকা হলে আপনি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, অনেকে কিন্তু মানচিত্রওয়ালা একটা মানে ইয়া পায়।
এটার একটা খুব মানচিত্র, মানে এটার গোল্ডেন কালার বলা হয়, খুব সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ রাইট, ওকে, খুবই সুন্দর।
এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন, সেম একই, এটাও একশো পঁচিশ, এটাও একশো পঁচিশ।
ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটার প্রাইসও ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
আচ্ছা তিরিশ হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস।
ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট পাঁচ, ওই যে আপনার হলো পাঁচ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আপনার হলো চব্বিশ হাজার আপনার নয়শো নব্বই টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে একশো পঁয়তাল্লিশ লিটার ফ্রিজ আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে ভাই, তো যারা মানে আশেপাশে আছেন ভাই, এখানে কিন্তু একটা সুবর্ণ সুযোগ, কারণ হচ্ছে অন্য জায়গা থেকে নিতে গেলে দেখা গেছে যে আপনার ডেলিভারি চার্জটা অনেক বেশি পড়ে যায়, কিন্তু বাইরে এখান থেকে নিলে মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনি নিতে পারবেন।
অনলি পাঁচশো টাকা আপনাদের চারটা থানায়, চারটা থানায় বাসার নিচ পর্যন্ত আপনি অনলি পাঁচশো টাকা হলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
ঢাকার বাইরে হলে এক হাজার টাকা, ঢাকার ভিতরে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমাদের এখানে শপে আসার আপনি ঠিকানাটা বলে দিই আবার।
ওকে ওকে
এটা হলো তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমার শোরুম।
হুম হুম
ভূমি ভবন আছে, ভূমি ভবনের ঠিক পিছনে। হাতিরঝিল চিনে না এমন কোনো লোক নেই, সারা বাংলাদেশে সবাই হাতিরঝিল চিনে। ঠিক হাতিরঝিলের যে রাজউক ভবনটা আছে এর থেকে আসতে দুই মিনিট সময় লাগে আমার শোরুমে। অবশ্যই আসবেন, না হলে আপনার যদি কোনো জিনিস লাগে অথবা কোনো পরামর্শ লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।